সরকারের একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। আমার ইউনিভার্সিটি তাদের জড়তার কারণে, অস্বস্তির কারণে তারা ইউজুয়ালি কোনো বন্ধু বান্ধবের বাড়িতে যেত না, কিন্তু তারা আমার বাড়িতে, আমার মিন্টু রোডের বাসায় তারা নিয়মিত আসতেন। বললে আপনারা শুনলে অনেক খালি রাখবি, কারণ আমি জগন্নাথ হলের মাঠে ফুটবল ক্রিকেট খেলতে যেতাম, আমি ওদের ওয়াশরুমে ফ্রেশ হতাম, জগন্নাথ হলে ওদের রুমে মাগরিবের নামাজ আদায় করে তারপরে বাড়ি ফিরতাম। আমার সাথে সম্পর্কগুলো এইরকমই ছিল। তো আমি খুব সহজভাবে যেটা বুঝি যে আপনাদের এই যে এই সংকীর্ণতারও ঊর্ধ্বে উঠতে হবে, যেটা চিন্ময় কাকা বললেন, শুধুমাত্র নিজেদের এই নিজেদের এই কেন্দ্রিক, আত্মকেন্দ্রিক এই দর্শন থেকে বেরিয়ে আসতে হবে। কারণ এখানে ধরেন আপনারা সামনের কাতারে যারা বসে আছেন, আমি কার নাম উল্লেখ করবো তো রাখবেন, কেন আপনি বাংলাদেশের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে নিজের ভূমিকা রাখবেন না? আজকে আমার নেতা তারেক রহমান যে কথাটি বলতে চান, দীর্ঘদিন ধরে সমাজে একটা বিভক্তির রেখা টানবার চেষ্টা করা হয়েছে। আমরা সম্মিলিতভাবে কিছু ভাবতে পারিনি, আমরা সম্মিলিতভাবে কিছু করতে পারিনি। আমরা বিশ্বাস করি, আমরা ধারণা করি চব্বিশের গণ অভ্যুত্থান নতুন একটি সুযোগ তৈরি করে দিয়েছে, নতুন করে বাংলাদেশ করবার। নতুন করে বাংলাদেশ মানে কিন্তু শুধুমাত্র নতুন করে রাস্তাঘাট তৈরি নয়, নতুন করে আমাদের মন গড়বার প্রয়োজন।